আসসালামু আলাইকুম। আমরা আছি যে গাছটার সামনে, সেই গাছটা আমরা সাথে সবাই মোটামুটি পরিচিত। এই গাছটার নাম হচ্ছে সোনালু গাছ। তো অনেকে আবার একে বাদরলাঠি গাছ বলে বা সোনালু গাছ বলে। এছাড়া আর আরেকটা নাম হচ্ছে অমলতাস গাছ। রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্যে এটাকে অমলতাস নামে পরিচিত করেছে। এই গাছটার আরেকটা নাম হচ্ছে বাদরলাঠি গাছ। আসলে এর যে ফলটা, এই ফলটার জন্য এই গাছের এই নামটা বাদরলাঠি। অর্থাৎ এই গাছের ফলটা দেখতে, এটা অবশ্য একটা ছোট ফল, কিন্তু এর ফলগুলা যেগুলো বড় আছে গাছের ভিতরে প্রত্যেকটা লাঠির মতো দেখতে। এই জন্য হচ্ছে এই গাছের ফলটাকে আমরা এই গাছের এই ফলের নাম অনুসারে এই গাছের নাম হচ্ছে বাদল লাঠি রাখা হয়েছে। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাসিয়া ফিস্টুলা। এটা ফেবাসি বা লিগুমিনেসি গোত্রের একটা উদ্ভিদ। অর্থাৎ এটা আমাদের মাটিতে নাইট্রোজেন ফিক্সেশনে উপকারিতা করে, সাহায্য করে। এইভাবে মাটির হচ্ছে আমাদের স্বাস্থ্য রক্ষায় এটার বিশেষ ভূমিকা রাখে। এছাড়া এই গাছের প্রধান যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্য হচ্ছে এই গাছের ফুলগুলা খুবই চমৎকার দেখতে, অর্থাৎ মনোমুগ্ধকর। আপনি যদি দূর থেকে রাস্তার পাশ দিয়ে হেঁটে যান, যদি আপনি এই গাছের দিকে নাও তাকান তাহলে তারপরও আপনার চোখ এই গাছে অর্থাৎ চলে যাবে। অর্থাৎ এই গাছের ফুলটা এতটাই আকর্ষণীয়। এছাড়া এই গাছের বাকল এবং বাকল আমাদের হচ্ছে স্বাস্থ্যের বিভিন্ন কাজে লাগে। যেমন বাকল দিয়ে ডায়রিয়া এবং হচ্ছে আমাদের আমাশয় রোগীদের যে ওষুধ আছে সেই ট্রিটমেন্টে এই গাছের বাকল কিন্তু ব্যবহৃত হয়। এছাড়া এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং একটি ইনফ্ল্যামেটরি যে বৈশিষ্ট্য সম্পন্ন এই গাছের বাকলের ভিতরে রয়েছে। তো আমাদের আসলে এই গাছটা কিন্তু বিলুপ্তপ্রায় একটা গাছ। আসলে আগে বনে বাদারে বাবা আমাদের বাসার আশেপাশে রাস্তার ধারে কিন্তু অনেক গাছ থাকতো। এটা বর্তমানে কিন্তু এই গাছের হচ্ছে পরিমাণ খুবই কমে গেছে। তো আমরা যারা হচ্ছে আসলে বাসায় বিভিন্ন ধরনের গাছ লাগাই, আমরা কিন্তু আমাদের এই বাসার এই গাছের ভিতরে এই সোনালু গাছটাকে যদি অন্তর্ভুক্ত করি তাহলে এই বর্ষার মৌসুমে সুন্দর ফুল আমাদের মনকে আসলে আরো সুসজ্জিত করবে, আমাদের আরো ভালো লাগবে। এই গাছটার দিকে তাকালে আসলে খুবই ভালো লাগে। তো আমরা যারা আসলে গাছ লাগাই, এই মৌসুমটা হচ্ছে আমাদের বর্ষাকাল, অর্থাৎ গাছ লাগানোর মৌসুম। তো আমরা বর্ষাকালে কিন্তু আপনার বাসায় বা রাস্তার পাশে কিন্তু একটা সোনালু গাছ লাগাতেই পারি। ধন্যবাদ।